হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে যাচ্ছে কীভাবে যেন মনে হয় যেন খুব কষ্ট হবে, আসলে তা না, কীভাবে যেন খুব সুন্দর আলহামদুলিল্লাহ কেটে যাচ্ছে। তো এই ভোরবেলা একটু বারান্দায় গিয়ে দাঁড়ালে ভালোই লাগে। তো এরপরে সারাদিন অনেক কিছু ছিল, আর আমিও আর ভিডিও টিডিও করা হয় নাই। এরপরে ইফতারের সময় ইফতারগুলো রেডি করছিলাম, আস্তে আস্তে সব টেবিলে নিয়ে আসতেছি, গুছানো গাছানো সব শেষ। আর আমরা মা মেয়ে মিলে তিনজনেই তো রেডি করি। তো আমি কিছু ভেজে টেজে দিচ্ছি, ওরা নিয়ে আসতেছে, আমি কিছু তৈরি করে দিলে ওরা সব গুছায় টুছায় নেয়। আর এখন তার অত ঝামেলা নেই, খুব বেশি কিছু নেওয়া হয় না, খাওয়াও হয় না, আস্তে আস্তে সবাই কেমন যেন হয়ে যাচ্ছে। তো এরপরে এই যে ইফতারের সময় হয়ে গেল, চারদিকটা কেমন অন্ধকার বা একটু লালচে যে আভাটা দেখতে ভালো লাগছে। আর এর ভিতরে আমরা রেডি হচ্ছি, একটু বাহিরে যাব আজকে। তো আমরা বাহিরে গিয়ে একটু দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে আছি আমি, অধরা আর আমি, আমরা দুজন একজন ইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম, আমার সাথে একজনের সাথে দেখা হওয়ার কথা। তো আচ্ছা উনিও আসছে। তো এরপরে সবাই মিলে চলে আসছি সেন্টার প্লাজা। তো এরপর সেন্টার প্লাজায় সেখানে কিছু ড্রেস দেখতেছিলাম আমি। তো আমার কাছে ড্রেসগুলো না ভালো লাগছে, খুব সফট ছিল আর দেখতেও খারাপ ছিল না। এখানে এগুলো আমি দেখছিলাম, একটু দেখে যখন সুন্দর লাগছিল তো ওই জন্য খুলে টুলে ইয়ে করছে। আর দুহাকে তো নিয়ে যায় না, ওই জন্য ওরও একটু কিছুটা অপেক্ষা করছিলাম যে এগুলো পরে এসে দেখবো। তারপরে ভিডিও করে নিচ্ছি ওরা যেন দেখে। আর মাঝে মধ্যে একটু কসমেটিকও দেখতেছি এখানে। আসলে বাহিরে গেলেই মনে হয় যেন কিছু জিনিস অহেতুক থাকে আর কিছু জিনিস কাজের থাকে। তো অবশ্য আমার এটা যে খুব বেশি প্রয়োজন ছিল তা না, তারপরেও আসছি যেহেতু একটু দেখি আর ভালো লাগতেছিল। তো আমি এখান থেকে একটু লিপ লাইনার টাইনার টুকটাক কিছু জিনিস নিছি। নেওয়ার পরে এবার আমি আমার বাসার কাজী বুয়ার জন্য একটা ড্রেস নিতে চাচ্ছিলাম আর কি। তো ওই জন্যই সামনে গিয়ে দেখলাম কিছু ড্রেস ট্রেস দেখতেছি ওনার জন্য। আর এখানে না আসছি, আর যখন এখানে এই ব্লকের ড্রেসগুলো দেখছি, ওয়ান পিস ছিল এগুলো, কিন্তু দেখে ভালো লাগছিল, খুব সুন্দর ছিল এগুলো। ওরা আড়ং কটন থ্রি পিস বলে আর কি, ওরা থ্রি পিস না সরি ওয়ান পিস। তো এরপরে এটার পাশে কিছু একটা মানে বাহিরে এই জুতাগুলো ছিল। তো এগুলো দেখছি ইয়াং মেয়েরা খুব কিনতেছিল, মানে যারা দেখলাম কলেজ স্টুডেন্ট বা এই টাইপের স্কুল কলেজ এই টাইপের মেয়েরা অনেক দেখলাম যে নিচ্ছিল। তারপর উপরে চলে আসছি আমরা সেন্ট্রাল প্লাজাতে। উপরে এসে আর একটু ঘোরাঘুরি করতেছি, কিছু জিনিস দেখছি। আর এই যে আমি হিজাব পরে গেছি না, বাসা থেকে এত সুন্দর করে বের হয়ে যায়, আর আমার না একটা সময় সেই হিজাব যে কোথায় কিভাবে খুলে যায় আল্লাহই জানে। তারপর ওখান থেকে ঘুরে মেলা শেষ দিন ছিল, তো যেহেতু ওখানে গেছি এত কাছে মেলা হচ্ছে, এটা থেকে কিভাবে দূরে থাকি, তো আসার সময় একটু মেলাও ঢু মেরে আসলাম। কোনো কাজ ছিল বা কোনো কিছু কিনবো এরকম কিছু কিন্তু প্ল্যান ছিল না, এরপরও গেলাম আর কি, যেহেতু চলে আসতেছি। তো এখানেও গেছি, গিয়ে দেখতেছি এত ভিড় ছিল প্রথম অবস্থায়। তারপরে অবস্থা কি মানে কিছুক্ষণ পরে দেখলাম যে আস্তে আস্তে এ হয়ে যাচ্ছিলো, কমে গেছে ভিড়টি। আর এখানে ওরা ওদের কোনো একজন গেস্ট আসছিল, ওনাকে একটু ফুল টুল দিচ্ছিল। তারপরে এই যে বুয়ার জন্য আমি এই জামাটা কিনছি, কেমন হয়েছে তোমরা জানাই তো আমাকে সবাই। আমার কাছে তো ভালোই লাগছে। আর আমার বুয়াও যখন আজকে বাসায় আসছিল দিছি না, খুব খুশি হয়ে গেছে দেখে, ওর খুব পছন্দ হয়েছে মনে হয়েছে। তারপরে এখানে এই যে টুকটাক কিছু জিনিস বাচ্চাদের জন্য কিনে নিয়ে আসছি।
তো এখানে এই এই চুড়িটা অধরা যখন পরছিল ওকে খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ ওর হাতে, তো ওই জন্য চুড়িটা কিনে নিছে ও। আর এখানে ওই যে বাচ্চাদের কিছু টুকটাক ব্যান্ড ট্যান্ড কিনে নিছে। এগুলো আমি না মেলায় গেলে আমাকে মনে হয় মানে এইসবে টানে, তো আমি কিছু জিনিস নিয়ে ফেলছি এই জন্য আয়রার ব্যান্ড জমতে জমতে এখন মনে হয় একটা বক্স পুরে মানে ওভারলোড হয়ে গেছে এটার মধ্যে। তা তারপরেও না কিনতে ভালোই লাগে আমার কাছে। তো এরপরে এবার কি করব, রাতের জন্য একটু কিছু তো করতে হবে। এখানে মাছ ফ্রাই করার জন্য সব কিছু রেডি করে নিলাম, আর এখানে ফ্রাইও হচ্ছে। আর এই ফ্রাইটা অবশ্য আমি যে করছি তা নাই, এটা দুহাই করছে ও। আমি যখন করতে গেছি ও বলতেছে আম্মু আমি করি, তো ওকে দিলাম আর কি। তো আপনার সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।